আরে কি হলো, সৌভাগ্য কান্না করছে কেন? এই সৌভাগ্য, কান্না করছো কেন তুমি?
ওই যে ওখানে উঠে গেছে, ওই যে বেলুন বেলুন বেলুন,
কি উঠে গেছে? কি দেখি তো। হ্যাঁ, বেলুন উঠে গেছে উপরে, সেই জন্য তুমি কান্না করছো।
ওই যে ওই যে ওই যে,
ও হ্যাঁ তাই তো, বেলুন উপরে উঠে গেছে, সৌভাগ্য নামাতে পারছে না।
দাঁড়াও আমি নামাই দিচ্ছি।
দেখি, এই তো আমি নামাই দিচ্ছি, এই যে নাও তোমার বেলুন। এবার খুশি তো? এবার তুমি খেলা করো, খেলা করো। হ্যাঁ শোনা, খেলা করো। এ গেল, দেখি এবার আমি তোমাকে ছুঁড়ে মারবো, তুমি আমাকে ছুঁড়ে মারবা। ডিসাং ডিসাং, কত খুশি সৌভাগ্য, বেলুন দিয়ে খেলা করছে। ডিসাং। দি ভাই আমাকে লিবিস পড়তে দেয় না, তাই আমি একটু মনের আনন্দে দোলনায় বসে বসে লিবিস পড়ছি। দূর দূরে আমার একটা লিবিস পড়ে গেল নিচে। থাক, আমি এইগুলো দিয়ে লিবিস পড়ি। এ কি সৌভাগ্য, এ কি করছো তুমি? মামা আমি লিবিস পড়ছি। এই তুই লিপস্টিক গুলো এনে এইভাবে নষ্ট করছিস সারা গায়ের মধ্যে, দেখি। ও মাই গড, এ কি অবস্থা তোমার? হ্যাঁ, আমার লিপস্টিক গুলো এইভাবে এনে নষ্ট করছো, সব ফেলে দিচ্ছ। হ্যাঁ, এই দুষ্টু, তোর কান টেনে ছিঁড়ে লম্বা বানিয়ে দিব। এই দুষ্টু, এইভাবে লিপস্টিক পরে কেউ? আর গায়ের মধ্যে মেখে নিছে। দেখি, এটা একটা কিসের মতো লাগে, ভুতুর মতো লাগছে। এই ভুতু,
আমি উঠে
তুমি ভুতু? ওরে বাবা গো, সত্যি সত্যি তো ভুতুর মতো লাগছে। এই ভুতু, এই ভুতু, ওরে বাবা, তো সত্যি সত্যি ভুতু মনে হচ্ছে।
শ্যাম আমি শ্যাম।
ও বাবা গো, আমার দাঁতগুলো বের হয়ে গেছে ভুতু। ভয় পাই আমি, ভয় পাই, ভয় পাই। আরে কি হলো, সৌভাগ্য কান্না করছে কেন? এই সৌভাগ্য, কান্না করছো কেন তুমি?
ওই যে ওখানে উঠে গেছে, ওই যে বেলুন বেলুন বেলুন,
কি উঠে গেছে? কি দেখি তো। হ্যাঁ, বেলুন উঠে গেছে উপরে, সেই জন্য তুমি কান্না করছো।
ওই যে ওই যে ওই যে,
ও হ্যাঁ তাই তো, বেলুন উপরে উঠে গেছে, সৌভাগ্য নামাতে পারছে না।
দাঁড়াও আমি নামাই দিচ্ছি।
দেখি, এই তো আমি নামাই দিচ্ছি, এই যে নাও তোমার বেলুন। এবার খুশি তো? এবার তুমি খেলা করো, খেলা করো। হ্যাঁ শোনা, খেলা করো। এ গেল, দেখি এবার আমি তোমাকে ছুঁড়ে মারবো, তুমি আমাকে ছুঁড়ে মারবা। ডিসাং ডিসাং, কত খুশি সৌভাগ্য, বেলুন দিয়ে খেলা করছে। ডিসাং আসতেছে, ওই দেখো বাবা আর দিদি ভাই আসতেছে, দেখো তো কোথায়, দেখতে পাও না? যাও সামনে যাও, ওই যে দূরে, ওই যে ওই যে ওই যে, যাও দেখো। দেখতেই পাই নাই এখনো, দেখতেই পাই নাই। দেখতে পাও নাই? পাও নাই? এই যে এই যে এই যে এই যে,
নিচে কিনবো।
এটা কি?
হ্যাঁ
এটা কি খাবার?
ঠিক যে খাবো। তুমি তুমি কথা বলে যাও।
হ্যাঁ, জেলি খাবার। দেখি তো, দেখি তো কেমন, দেখি তো কেমন।
সব সব
হ্যাঁ, সফট।
সব
ও বাবা কি সুন্দর।
আরেকটা দিব? হ্যাঁ নাও।
আরেকটা আনছো? কার জন্য আরেকটা?
নিদিন দিন।
দিদির জন্য?
হুম হুম
দুজনের জন্য দুইটা? ও বাবা, দিদি ভাইয়ের জন্য। দিদি ভাই দিয়ে আসো যাও।
দিদি ভাই,
কোথায় দিদি ভাই, কোথায়?
দিদি ভাই,
দেখো তো দিদি ভাই কোথায়, যাও দিদি ভাইকে দাও।
এই যে আজকে দিদি ভাই না আমি খাবো না।
তোমার একটা আমার একটা বলো।
আম কিনতেছে, খাও। আমার একটা তোমার একটা। ঠিক আছে খাবি বল।
কি খাবে, কে খাবে?
কুকুর খাবে দেই, খাই দেই।
হ্যাঁ, কুকুর কি জেলি খায়? কুকুর খায় মা ভাত মাছ মাংস।
হুম
কুকুর কি জেলি খায়? হ্যাঁ, এই কুকুর জেলি খায় বোকা? কুকুর তো জেলি খায় না।
আমি খাই।
মন খারাপ কেন তোমার?
তুমি আমার হাতে দিচ্ছ না।
কি দিচ্ছে না? আইসক্রিম কে দিচ্ছে না?
নিয়ে দি।
কোথায় দিদি? এ সৃজিতা, তুই আইসক্রিম খাচ্ছিস? দেখ ভাই তোর পাশে কিভাবে বসে রয়েছে আইসক্রিম খাওয়ার জন্য। দে একটু, হাতে একটু দে। আবার দি, ঠান্ডা তো। উঠে বসো, উঠে বসো। হ্যাঁ এখন দেন আরে একটু। ওই যে দিছে, নাও। দা, আমি আমাকে আমি হেল্প করি। এই পড়ে গেল। নাও নাও, এই যে নাও, এই নাও, এই নাও, এই নাও, নাও।
দেখো
হুম, ভেঙে গেছে। হ্যাঁ, তুমি এই পাশ থেকে খাও, এই পাশ থেকে খাও। তাই নাও, হাতে নাও, হাতে নাও। কি হলো, আমাকে মারছো কেন? আমাকে মারছো কেন তুমি? কি এনে দিব? কেন, বাড়িতে কি খাবা? বাড়িতে আইসক্রিম খাবে? আইসক্রিম পড়ে যাচ্ছে সেই জন্য। আচ্ছা দিচ্ছি, এই যে বাটি আনছি, নাও ধরো, বাটিতে দে বাইকে।
আমি
তুমি খাবা? বসো বসো, আইসক্রিম খাওয়ার জন্য। এই যে দিদি ভাই দিছি তোমাকে, নাও খাও, এখন খাও, নাও নাও। ভেঙে গেছে আইসক্রিম, কি করবে দিদি ভাই তো ভাঙে নাই, ভেঙে গেছে, নাও। দিদি ভাই যে কাঠি, এই যে দিদি ভাই তোমার দিছে, নাও, এই যে না তুমি খাও, এই নাও, এখন খাও, এখন খাও, নাও নাও নাও, দিছে তো, আর কান্না করে না, নাও নাও নাও।
বুদ্ধি করে দিল। এই এখন খাও, এখন খাও, নাও খাও, এখন খুশি? ওরে বাবা, চকলেট সরে গেছে আইসক্রিম থেকে, সেই জন্য কান্না, কি খাবেই না। আমাকে কতগুলো লাঠি দিল। না এই নাই, এই যে নাও, এই নাও, এই নাও, এই যে নাও, নাও নাও নাও, খাও খাও, এটা নিয়ে খাও, এটা নিয়ে খাও, পাশে নিয়ে খাও। এটা পড়ে যায় না, গলে যায় না, আইসক্রিম কি থাকে? খাও খাও, আর রাগ করে না, খাও এখন খাও। আরে আইসক্রিমটা নষ্ট হয়ে গেছে, খাবেই না, কান্না করতেছে। দেখেন বন্ধুরা, সৌভাগ্য আইসক্রিম খাওয়ার জন্য কেমন কান্না করতেছে। আইসক্রিমটা ভেঙে গেছে তো, খাও, থাক, খেতে হবে না। এই নে সীতা, তুই খেয়ে ফেল, ভাই খাবে না নে। আহারে গলে গেছে, আর খাওয়া লাগবে না। সৌভাগ্য, তুমি কান্না করছো কেন সোনা? আইসক্রিমের জন্য কান্না করছো? তোমাকে আমি বিকালে আইসক্রিম কিনে দিব। এখন দেখো, এই দেখো তোমার জন্য কি এনেছি। এই দেখো ক্লে এনেছি, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে রেড কালার। নাও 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 নাও, আসো, ক্লে দিয়ে আমরা অনেক কিছু বানাবো, আমরা সুন্দর করে খেলা করবো। আসো আসো আসো, আর কান্না করবে? আর কান্না করো না সোনা, এখানে বসো, আমি তোমাকে অনেক কিছু বানিয়ে দিব। বসো বসো, এখানে বসো, এখানে বসো।
কি হয়ে গেছে? এ ময় হয়ে গেছে, দেখ এ ময় হয়ে গেছে, মুছে দাও না।
ময়লা হয়ে গেছে, মুছে দিছি, মুছে দিছি, আর কান্না করো না। দেখো কত সুন্দর ক্লে, তুমি খুশি তো?
শুনো
হ্যাঁ, তুমি এবার হাসি দাও একটা, হাসো, এইদিকে তাকায় হাসো,
এখানে দেখি, এখানে এটা এখানে
দেখো। এই দা আমার কাছে দাও, তোমার ক্লে দিয়ে কিছু বানিয়ে দিই। হ্যাঁ, সুন্দর কিছু বানিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি সৌভাগ্য এখন ক্লে দিয়ে বানিয়ে দিব কিরিমি কিরি কুচু কুচু কুচু। তেল ভালো ভালো তেল আছে, নারকেল তেল আছে, রান্নার তেল আছে, সরিষার তেল আছে, কি কিনবেন তাড়াতাড়ি আসেন।
লা লা লা। আরে ওই তো তেলের দোকানে যাই, কি তেল কিনে নিয়েছি। লা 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 লা। আপনি তেলের দাম কত? বিশ টাকা। বলে একশো টাকা।
কোনটা নেবেন আপনি? ও দিদি,
এই তেলের দাম কত?
এটা তো সরিষার তেল, এটার দাম দুইশো টাকা।
হ্যাঁ কত এটা? দুইশো টাকা। দুইশো টাকা?
হ্যাঁ, নিলে নেন।
একশো একশো টাকা করা যায় না? একশো টাকা করা যায় না?
আচ্ছা ঠিক আছে, দেন দেন।
আর এটা কত?
এটার দাম তিনশো টাকা।
কি ওরে বাবা, এত দাম! এটা দুশো টাকা রাখেন
না না, টাকা না, এবার নিতে আসছেন।
প্লিজ, রাখেন।
আচ্ছা ঠিক আছে দেন, এত করে যখন বলছেন।
এই নেন তিনশো টাকা।
ভালো হয়েছে, কম দামে তেল পেয়ে গেলাম। মামামকে নিয়ে দিই। মাম মাম্মা মাম্মাম।
ভালোই হয়েছে, দুইটা তেল বিক্রি হয়ে গেছে, আর দুইটা তেল রয়েছে। যাই এই তেল দুটো বিক্রি করে ফেলি, তাহলে আমি চাল ডাল কিনতে পারবো। আমার বাচ্চা কাচ্চাগুলো তো বাসায় না খেয়ে বসে আছে। আসার সময় বলেছে কি বাবা আমার জন্য চিপস কিনে এসো। এখন এই তেল দুটো বিক্রি করলেই আমি বাচ্চাদের জন্য চিপস নিতে পারবো, চকলেট নিতে পারবো। যাই আবার ডাকি, আসেন তাড়াতাড়ি আসেন, কে নেবেন তাড়াতাড়ি আসেন। কেউ আর আসে না, আমি বাসায় চলে যাই তেল নিয়ে। আজকে আর বেচা বিক্রি হলো না, যাই চলে যাই।
আসে না তো।
সৌভাগ্য, দাঁড়া দাঁড়িয়ে কি গান গাইছো? এই টাকা নাও তো, আমি মাছ রান্না করবো, আলু নাই, আলু কিনে নিয়ে এসো। যাচ্ছি যাচ্ছি।
আলু
আলু আনছো? কোথায় দেখি তো, আলু কোথায়? আরে তো পটল। এই দুষ্টু, এই দাঁড়া দাঁড়া, তুই তোকে আনতে বলেছি আলু, আর তুই নিয়ে আসলি পটল। হ্যাঁ আমি মাছ রান্না করবো তো কান টেনে ছিঁড়ে ফেলবো। আর করবে এরকম?
না না
হ্যাঁ দোয়া দোয়া কান ছিঁড়ে। কি করবা? কচ্ছপ কি করছে? হ্যাঁ কোথায় কচ্ছপ তোমার দোলনায় বসছে? দেখি তো। আরে হ্যাঁ তাই তো, কচ্ছপ তো তোমার দোলনায় দুলছে,
আমি এখন মারতে যাব।
মারতে যাবে এই বড় সুরটা দিয়ে।
ও মানে
ওরে বাবা, সৌভাগ্য কত বড় সুট বানিয়েছে কচ্ছপকে মারার জন্য। দেখো তোমরা বন্ধুরা।
দাঁড়া তুই।
ও বাবা গো, এই সুট দিয়ে কচ্ছপকে মারলে তো কচ্ছপ মরে যাবে। কি চালাই দিছ, চাপ দিছ?
হ্যাঁ হুম
এখন কি কচ্ছপ মরে যাবে?
হ্যাঁ
মরে গেলাম, মরে গেলাম রে, ওরে বাবা রে,
আমার জন্য আর উঠবি।
আর উঠবো না।
দে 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 দে। আই যে বসি কত বসে আমার দোল উঠছে। কোন দোল গাইব গান? A B C D E F G H I J K L M N O P Q R S T V D B W X Y and Z. A B C A A B C A B C A B C one two three with me sing with me.
বাহ, খুব সুন্দর হয়েছে সৌভাগ্যের এই গান। ভালো লাগলে লাইক করুন।
আমি কসবের মেয়ে মেয়ে।